আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে জাপানি ইউজ আইফোন এবং বিভিন্ন জিনিসের দাম কেমন হয় সেকেন্ড হ্যান্ড। তো এই জন্য চলে আসলাম একটা রিউজ শপে, সেকেন্ড হ্যান্ড শপ। এখানে আপনাদেরকে দেখাবো যে সেকেন্ড হ্যান্ড জিনিসের দাম কেমন হয়। আর এগুলো কিন্তু একদম নর্মাল কোয়ালিটি না, হাই কোয়ালিটি। দেখা যায় যে কিছুদিন ইউজের পর, কারণ জাপানে একদম যেইগুলা ব্যবহার করা যাবে না ওই রকম জিনিস জাপানে সেল হয় না, যেটা ব্যবহার করা যাবে ওই রকম জিনিসই জাপানে সেল করে। দেখেন একটা গিম্বেল, ভিডিও করার জন্য যারা নিতে চান এই জিনিসটা দেখতে পারেন, অনেক সুন্দর। এটা বাইরে অনেক দাম, তো এইখানে দেখা যায় যে কম দামের মধ্যেই নেওয়া যাবে। এটার সাথে হয়তো অনেকেই পরিচিত। কিছু ল্যাপটপ আছে, ল্যাপটপের দাম দেখেন, ল্যাপটপের দাম অনেক কম, 19,900 ইয়েন মাত্র। আরেকটা ল্যাপটপ 69,900 ইয়েন, ফুজিৎসু হাই কনফিগারেশনের। আপনারা যারা এখন ফোনের দামগুলো দেখেন, এখানে আপনারা দেখা যায় যে ডকোমো বা বিভিন্ন ফোনের জাপানে ফ্রি অফার থাকে, ফ্রি ফোন নেওয়া যায়, 2 বছর ইউজ করে দিয়ে দিতে হয়। তো ওই ফোনগুলা এখানে রিসেল হয়। তো রিসেল হলে এই ফোনগুলা তেমন দাম হয় না, তবে কোয়ালিটি, ফোনের কত পার্সেন্ট চার্জ আছে কি আছে সব এখানে লেখা থাকে। বিভিন্ন ওভেন টোভেন আছে, ওভেনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে দেখা যায় যে বিভিন্ন জিনিস আপনারা অনেক কম দামে, একটা যারা জাপানে থাকেন আপনারা সেকেন্ড স্টেট নামে পরিচিত, সেকেন্ড স্টেট সার্চ দিবেন, চলে যাবেন। দেখবেন যে প্রত্যেক সপ্তাহে একটু একটু ঘুরে আসলে আপনারা কম দামে অনেক ভালো ভালো জিনিস পাবেন, ভালো কোয়ালিটির জিনিস পাবেন। এখানে চশমা সেল হচ্ছে, চশমা নর্মালি অনেক দাম হয়। এইখানে যেগুলো দেখতেছেন এগুলো সব 900 ইয়েনের চশমা। তো আমি একটা ট্রাই করতেছি, দেখি কেমন। খারাপ না, ভালোই। আমার যেহেতু চশমা আছে এই জন্য আর নিলাম না, দেখা যাক নেক্সট টাইম নিব। তো এখানে নাইকের জুতাগুলা, এগুলো বাইরে অনেক দাম, এগুলো অরিজিনাল নাইকের জুতা। ঘড়ি, আপনারা যারা ঘড়ি ব্যবহার করতে পছন্দ করেন এখান থেকে ঘড়ি নিতে পারবেন, ভালো ভালো কোয়ালিটির ঘড়ি পাবেন। আপনারা ঘড়িগুলোও এখান থেকে নিতে পারবেন।
মেন কথা হলো, যারা একটু কম দামের মধ্যে ভালো জিনিস কিনতে চান, যাদের বাজেট কম, আপনারা নতুন কিনতে চাচ্ছেন না, একটু সেকেন্ড হ্যান্ডের মধ্যে কিনতে চান, আর তারা আপনারা এই সেকেন্ড স্ট্রিটে চলে যেতে পারেন। এখানে এভরিথিং দেখা যায় যে আপনারা প্রায় সবই পাবেন। এখান থেকে আমরা এক জোড়া জুতা, নাইকের জুতাগুলো নেওয়া হলো। তো এখানে আপনার জামা কাপড় থেকে শুরু করে সবই পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই সব ঘুরে যারা জাপানে থাকেন এখান থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।